দর্শক, bnp সারা দেশে কালো পতাকা মিছিল নিয়ে বের হয়েছেন। বিএনপির মিছিল দেখে পুলিশ বাধা দিচ্ছে। জায়গায় জায়গায় পুলিশ bnp সংঘর্ষ হচ্ছে। পুলিশ bnp মিছিলে বাধা দেওয়ার সাথে সাথে কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়েছে bnp নেতা কর্মীদের মাঝে, তারা পুলিশের উপর চড়া হচ্ছে। দর্শক, আমরা এই ভিডিওতে দেখব যে কোন কোন জেলাতে এসব সংঘর্ষ করা হচ্ছে, ঢাকাতে কি অবস্থা, আহত কতজন নিহত হয়েছেন, বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওর মাঝে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে রাজধানী সহ বিভিন্ন জেলায়। দর্শক, আপনারা দেখেছেন যে bnp কালো পতাকা মিছিল কর্মসূচি ঘোষণা দিয়েছে, পঁচিশ তারিখ ও ছাব্বিশ তারিখ তারা কালো পতাকা মিছিল নিয়ে বের হবেন। এমনকি আজকে যে পঁচিশ তারিখ কর্মসূচি ঘিরে কিন্তু পুলিশের সাথে দাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে। আগামীকালকে কিন্তু তারা আবারও কর্মসূচি দিয়েছে, আগামীকালকেও কিন্তু কালো পতাকা মিছিল নিয়ে তারা বের হবেন। দর্শক, bnp যখন এই রাস্তায় নামছে তখন কিন্তু পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে, পুলিশের সাথে দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। এই ভিডিওতে আপনারা দেখাচ্ছেন বিস্তারিত bnp অনেক নেতাকর্মী আহত হয়েছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। এমনকি আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্টে লিখে যাবেন। দর্শক, পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।